pabna বাস টার্মিনালে যানজটে নাকাল সাধারণ জনগণ। পাবনার বাস টার্মিনালে বিভিন্ন জায়গা থেকে ছেড়ে আসা দূরপাল্লার বড় বড় কোচ ও লোকাল বাস যত্রতত্র দাঁড়িয়ে যাত্রী নামায়। সেই যাত্রী নেওয়ার জন্য রিকশা চালক, অটোরিকশা চালক ও অটো বোরাক চালকরা হুমড়ি খেয়ে পড়ে, কে আগে যাত্রী নিজের গাড়িতে তুলতে পারবে। এর কারণে পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে। টার্মিনালের ট্রাফিক পুলিশের সামনে এসব ঘটনা ঘটছে, অথচ এর নেই কোনো প্রতিকার। ক্রমাগত গাড়ির হর্ন ও যানজট যেন নিয়মে পরিণত হয়েছে। এ বিষয়ে টার্মিনালে কর্মরত ট্রাফিক পুলিশ মোহাম্মদ আরিফুল ইসলামের সাথে কথা বলতে গেলে তিনি জানান, আমাদের উপরমহল থেকে মিডিয়ার সঙ্গে কথা বলাই নিষেধ আছে। এছাড়াও পাবনা শহরের আব্দুল হামিদ রোডের ইন্দিয়ারা মোড়, ট্রাফিক মোড়, থানা মোড় সহ শহরের বিভিন্ন স্থানে ব্যাটারি চালিত অটোরিকশা ও অটো বোরাকের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে করে ভোগান্তিতে পড়ছে সাধারণ জনগণ। নিউজ ডেস্ক, pabnaralo.